আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব chordata পর্ব সম্পর্কে। এর আগে আমরা ইকাইনোডার্মাটা পর্ব আলোচনা করছি। ইকাইনোডার্মাটার সাথে সবচাইতে বেশি যে মিল যে পর্বটার সেটা হলো chordata এবং হেমিকর্ডাটা। Chordata এবং হেমিকর্ডাটা হলো যথাক্রমে এটা 33 নম্বর পর্ব, এটা 32 নম্বর পর্ব এবং এটা 31 নম্বর পর্ব। হ্যাঁ, অ্যাকর্ডিং টু হিকম্যান ETAL মানে হিকম্যান এবং তার সাথে অন্য অন্যরা। আচ্ছা, তাহলে আমরা একটু chordata সম্পর্কে আলোচনা করি। দেখো, কর্ড, কর্ড মানে কি? দড়ি। কর্ড মানে দড়ি বা রজ্জু। আচ্ছা, যারা কি করে দড়ি বা রজ্জু বহন করে দেহের মধ্যে, তাদের কি বলা হয়? Chordata. আচ্ছা, তাহলে কর্ডাটাদের দেহের ভিতরে কি থাকবে? দড়ি বা রজ্জু থাকবে। আচ্ছা, বৈশিষ্ট্যগুলো দেখি আমরা। প্রথমেই দেখো কর্ডাটার স্পেশালি যে বৈশিষ্ট্যটা হলো নটোকর্ড। কি থাকে? নটোকর্ড থাকে। আচ্ছা, দেহের মধ্যে পৃষ্ঠীয় মধ্যরেখা বরাবর, এই যে পৃষ্ঠীয় মধ্যরেখা বরাবর, এই যে মাঝ বরাবর একটা নটোকর্ড থাকে, যে লাল রং দিয়ে দেখানো হয়েছে এখানে। আচ্ছা, এটা কিন্তু তোমার একটা কোনো প্রাণীর ছবি না, এটা কোনো এরকম কোনো প্রাণীর অস্তিত্ব নাই। আচ্ছা, এটা হলো দেখো chordata পর্বের বৈশিষ্ট্যের চিত্র। জাস্ট chordata পর্বের যা যা বৈশিষ্ট্য দেখা যায় এগুলোকে এক করে একটা চিত্র আঁকা হয়েছে, আর কিছুই না, এরকম কোনো প্রাণী বাস্তবে নাই। আচ্ছা, এখন দেখো নিরেট, এটা কেমন? নটোকর্ড এটা থাকে নিরেট, এটার মধ্যে কিন্তু কোনো ফাঁপা নাই, পুরাটাই নিরেট। হ্যাঁ, নটোকর্ডটা থাকবে নিরেট। আচ্ছা, এখন এই মেরুদণ্ডী প্রাণী, আমরা যে কর্ডাটার ক্লাসিফিকেশন যখন পড়বো দেখবো যে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। যাদের মেরুদণ্ড আছে তাদেরকে বলা হয়েছে ভার্টিব্রাটা বা মেরুদণ্ডী প্রাণী। এখন মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে কি হয়, এই নটোকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয়। নটোকর্ডটা কিসে পরিণত হয়? মেরুদণ্ডে পরিণত হয়। আচ্ছা, কিন্তু সবার কিন্তু হয় না, সব কর্ডেটের কিন্তু নটোকর্ড আজীবন থাকেও না অনেকের, আবার অনেকের ক্ষেত্রে লার্ভা দশায় থাকে, পরবর্তীতে থাকে না। আর মেরুদণ্ডী প্রাণীতে কি হয়, এই নটোকর্ডটা মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়। আচ্ছা, তারপরে যে বৈশিষ্ট্যটা দেখো নার্ভ কর্ড। নটোকর্ডের পরে যে বৈশিষ্ট্যটা সেটা হলো নার্ভ কর্ড বা স্নায়ু রজ্জু। কর্ড মানে দড়ি বা রজ্জু, আর নার্ভ মানে স্নায়ু। আচ্ছা, স্নায়ু রজ্জু। এখন স্নায়ু রজ্জুটা দেখো, এটা পৃষ্ঠ ঠিক উপরে, কিসের উপরে? নটোকর্ডের ঠিক উপরে। আচ্ছা, লম্ব অক্ষ বরাবর ফাঁপা নলাকার, এই জিনিসটা কেমন? নলের মতো, এবং মাঝখানটা কিন্তু ফাঁপা থাকবে। এর মাঝখানটা কেমন? ফাঁকা। এই যে মাঝখানটা ফাঁকা, এর মাঝখানটা ফাঁকা। হ্যাঁ, আচ্ছা, এর মাঝখানটা হলো ফাঁকা। আচ্ছা, এখন মেরুদণ্ডী প্রাণীতে এই এটা কি? Nerve cord. এই নার্ভ কর্ড কিসে পরিণত হয়? আচ্ছা, দেখো নার্ভ কর্ডের দুইটা প্রান্ত, এটা হলো সামনের প্রান্ত আর এটা হলো পিছনের প্রান্ত। এখন মেরুদণ্ডী প্রাণীতে দুইটা প্রান্ত দুই রকমের হয়। এখন দেখো কি হয়, এই যে সম্মুখ প্রান্ত মস্তিষ্ক হয়, এই যে সম্মুখ প্রান্ত কি গঠন করে? স্নায়ুরজ্জুর সম্মুখ প্রান্ত মস্তিষ্ক গঠন করে, এটা মস্তিষ্ক গঠন করে। আচ্ছা, আমি এখানে দেখাইছি যে সম্মুখ প্রান্তটা মস্তিষ্ক গঠন করে, আর পশ্চাৎ বা পিছনের প্রান্তটা কি গঠন করে? সুষুম্নাকাণ্ড। এই যে দেখো, এটা হলো স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ড। আচ্ছা, তাইলে এটার এই পিছনের এই প্রান্তটা কি গঠন করে? স্পাইনাল কর্ড গঠন করে, এবং সামনের প্রান্তটা কি গঠন করে? মেরুদণ্ডী প্রাণীতে মস্তিষ্ক গঠন করে। আচ্ছা, আমরা নটোকর্ডের পরিণতিটাও বুঝতে পারলাম। নটোকর্ড এবং নার্ভ কর্ডের ভিতরে তাহলে পার্থক্যটা কি? নার্ভ কর্ডটা থাকে ফাঁপা এবং নটোকর্ডটা থাকে নিরেট। আচ্ছা, এখন দেখো গলবিলীয় ফুলকা রন্ধ্র। আচ্ছা, আমরা মাছের ক্ষেত্রে দেখি না ফুলকা ছিদ্র থাকে, এটাই মাছ কিন্তু একটা chordata. হ্যাঁ, এখন গলবিলীয় ফুলকা রন্ধ্রটা সবারই থাকে, কিন্তু মাছে তোমার আজীবন থাকে, কিন্তু অন্যান্য প্রাণীতে কি হয়, গলবিলীয় ফুলকা রন্ধ্রটা লার্ভা দশায় থাকে বা ভ্রূণ অবস্থায় থাকে, পরবর্তীতে এই গলবিলীয় ফুলকা রন্ধ্র বিলোপ হয়, মানে থাকে না। আচ্ছা, এখন এন্ডোস্টাইল, এখন দেখো এই যে ফুলকার নিচেই একটা লম্বা নলের মতো একটা গঠন থাকে, এটার নাম হচ্ছে এন্ডোস্টাইল। যেটা হয় কি, মেরুদণ্ডী প্রাণীতে এই এন্ডোস্টাইল থাইরয়েড গ্রন্থিতে পরিণত হয়। কিসে পরিণত হয়? থাইরয়েড গ্রন্থি। আচ্ছা, থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? থাইরক্সিন হরমোন নিঃসৃত হয়। আচ্ছা, আর এই থাইরয়েড গ্রন্থি পরবর্তীতে আচ্ছা পূর্ণাঙ্গ প্রাণীতে থাকে। আচ্ছা, তারপরে দেখো পায়ু পশ্চাৎ লেজ, যে পায়ুর পিছনে যে পেশল লেজ থাকে, এদের যে পায়ু পশ্চাৎ কি থাকে? লেজ থাকে। এখন মাছের ক্ষেত্রে বা অনেক প্রাণীর ক্ষেত্রে এই লেজটা থাকা যায়, কিন্তু মানুষ সহ উন্নত যারা তাদের ক্ষেত্রে এই লেজটা বিলোপ হয়, মানে লেজটা আর ভ্রূণ অবস্থায় থাকলেও পরবর্তীতে থাকে না। আচ্ছা, তারপরে এই পাঁচটা বৈশিষ্ট্য হচ্ছে কর্ডেটদের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ, এরপরে আরো অনেক বৈশিষ্ট্য দেখা যায়, আমরা কয়েকটা আরো পাঁচটা বৈশিষ্ট্য নিয়ে পড়বো। দেখো, পরিপাকতন্ত্র, আমরা জানি যে কর্ডেটদের পরিপাকতন্ত্র কেমন? সম্পূর্ণ পরিপাকতন্ত্র মানে কি? পরিপাক গ্রন্থি এবং পরিপাক নালী আছে, পরিপাক নালী দুই ধরনের জিনিসই আছে, পরিপাক নালী এবং পরিপাক গ্রন্থির সমন্বয়ে পরিপাকতন্ত্রটা গঠিত, এই কারণে এটা সম্পূর্ণ পরিপাকতন্ত্র আছে কর্ডেটদের। এবং রক্ত সংবহন তন্ত্র দেখো, রক্ত সংবহন তন্ত্র হচ্ছে বদ্ধ ধরনের। বদ্ধ রক্ত সংবহন তন্ত্রে কি হয়, যে হৃৎপিণ্ডের মধ্যে এবং রক্তনালীর মধ্যেই রক্তটা ঘুরপাক করে, দেহের প্রাচীরের মধ্যে কখনোই রক্ত চলে আসে না। এদেরকে বলা হয় বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। আর একটা জিনিস বলছে দেখো, হেপাটিক পোর্টাল তন্ত্র। আমরা দেখছি যে পোর্টাল শিরাটা কি, যখন আমাদের পোর্টাল তন্ত্র মানে কি বলে ক্ষুদ্রান্ত বৃহদান্ত্রে কি হয়, ক্ষুদ্রান্তে জিনিসগুলো শোষণ হয়, আমাদের খাদ্যবস্তু পরিপাক হওয়ার পরে শোষণ হয়, শোষণ হয়ে কি হয়, এই পোর্টাল শিরার মাধ্যমে কিন্তু আমাদের যেই পোর্টাল শিরা হেপাটিক মানে যকৃতে চলে আসছে, যকৃতে চলে আসে, এটাকে বলা হয় হেপাটিক পোর্টাল তন্ত্র। আর যদি যকৃতে না আসা, এটা কিন্তু সরাসরি কিন্তু হৃৎপিণ্ডেও যাইতে পারে, তখন এটাকে বলা হবে সিস্টেমিক পোর্টাল তন্ত্র বা সিস্টেমিক সংবহন। আচ্ছা, হেপাটিক পোর্টাল তন্ত্র হলো উন্নত কর্ডেটদের বৈশিষ্ট্য, কেননা এদের ক্ষেত্রে রক্তটা পৌষ্টিক নালী থেকে কোথায় চলে যায়, যকৃতে চলে যায়, যকৃৎ থেকে বিভিন্ন জায়গায় যায়। আচ্ছা, কিন্তু দেখো যদি রেনাল পোর্টাল তন্ত্র, রেনাল পোর্টাল তন্ত্র হলো অনুন্নত প্রাণীর বৈশিষ্ট্য। রেনাল মানে হলো বৃক্ক, যেটা যেই রক্ত পৌষ্টিক নালী থেকে কোথায় চলে যায়, বৃক্কে চলে যায়, ওইটাকে বলা হয় রেনাল পোর্টাল তন্ত্র। এটা হলো অনুন্নত প্রাণীর বৈশিষ্ট্য। আর উন্নত প্রাণীতে বা কর্ডেটে কি হয়, হেপাটিক পোর্টাল তন্ত্র রয়েছে। আচ্ছা, হৃৎপিণ্ডের অবস্থান আমরা অনুন্নত প্রাণীর ক্ষেত্রে দেখছি কি, হৃৎপিণ্ডটা কোথায় থাকে, পিঠের দিকে থাকে, পিঠের দিকে থাকে। কিন্তু যারা উন্নত কর্ডেট তাদের ক্ষেত্রে হৃৎপিণ্ড কোথায় থাকে, অঙ্কীয় দেশে, পেটের দিকে থাকে, পেটের দিকে হৃৎপিণ্ড থাকে, অঙ্কীয় দেশে থাকে। আচ্ছা, আর দুইটা বৈশিষ্ট্য আছে দেখো, পার্শ্বপদ, দুই জোড়া পার্শ্বপদ আছে। যেমন আমাদের কি হয়েছে, হাত, হাত এক জোড়া, পা এক জোড়া, এগুলোকে বলা হয়েছে পার্শ্বপদ। এগুলো আবার কিসে অবলম্বিত, অন্তঃকঙ্কাল মানে হাড় আছে, এটার মধ্যে হাড় আছে। আচ্ছা, তারপরে দেখো লাস্ট যেটা খণ্ডকায়ন। এখন খণ্ডকায়ন কিন্তু আমাদের দেহে দেখা যায়, যেমন আমাদের মেরুদণ্ডের মধ্যে খণ্ড আছে, তারপরে দেহ প্রাচীরে মস্তিষ্কে খণ্ড আছে, কিন্তু এই খণ্ডটা হয় কি কেঁচোর মতো একবারে দেহের যে সিলোম পর্যন্ত পৌঁছায় না। হ্যাঁ, এই যে খণ্ডটা ওই জায়গায় সীমাবদ্ধ থাকে। আচ্ছা, তাহলে chordata সম্পর্কে এতটুকু জানলেই চলবে। Thank you.